অনেকে এরকম বলে থাকে যে আমি আমার দিনটা কীভাবে শুরু করতে পারি প্রার্থনার মধ্যে থেকে, আমি সকালবেলা উঠে কি প্রার্থনা করতে পারি যাতে আমার সারা দিনটি ভালো যায়। আসুন আজকের দিনে দেখি আমরা কীরকম করে প্রার্থনা করতে পারি সকালবেলা, যাতে আমাদের সারাদিনটা ঈশ্বরের সঙ্গে আমাদের যোগাযোগ সম্বন্ধ থাকে এবং আমরা শান্তিতে এবং শক্তিতে চলতে পারি। আসুন আমরা প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, আজকে নতুন সকাল ও জীবনের জন্য তোমাকে ধন্যবাদ। আমাকে রাতভর রক্ষা করার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু, আমার ভুল ও পাপ ক্ষমা করো। আমাকে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো। আজকের দিনটি তোমার হাতে সমর্পণ করছি। আমাকে জ্ঞান দাও যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি। শক্তি দাও যেন প্রলোভন জয় করতে পারি এবং ভালোবাসা দাও যেন অন্যকে ভালোবাসতে পারি। আমার পরিবার ও প্রিয়জনদের রক্ষা করো, তাদের জীবন আনন্দ ও শান্তিতে ভরিয়ে দাও। আমি ঘোষণা করছি আজকের দিন আশীর্বাদের দিন। যীশু খ্রিস্ট আমার সঙ্গে আছেন, তাই আমি ভয় করব না। এই প্রার্থনা প্রেমময় প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাই। Amen, amen, amen. আপনি এরকম করে প্রার্থনা করতে পারেন। আমি বিশ্বাস করছি ঈশ্বর আপনাকে প্রচুর রূপে আশীর্বাদ করুক এবং আপনার দিনটি যীশু খ্রিস্টের সামর্থ্যশালী নামেতে উত্তম হবে এবং আশীর্বাদে পূর্ণ হবে। সকলকে জয় যীশু। ঈশ্বর আপনাকে প্রচুর রূপে আশীর্বাদ করুক।